আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার প্রিয় হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মহব্বত শিখানোর জন্য, ভালোবাসা শিখানোর জন্য আল্লাহ পাক সূরা আহজাবের ছয় নম্বর আয়াতে আমার আল্লাহ বললেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মুমিনদের কাছে, ইমানদারদের কাছে আখিরি নবীজির মূল্য কত, আখিরি নবীজির মর্যাদা কত। ইমানদাররা নিজের জানকে যেমন ভালোবাসে, তার চাইতেও বেশি আখিরি নবীজিকে ভালোবাসবে। আল্লাহ পাকের কথা, সুবহানাল্লাহ। নিজের জীবনের চাইতেও বেশি আখিরি নবীজিকে ভালোবাসবে যারা, তারাই হলো মুমিন। আল্লাহ পাক বলেছেন, সুবহানাল্লাহ। মুমিনদের কাছে জানের চাইতেও বেশি প্রিয় আল্লাহর হাবিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুমিন যারা, ইমানদার যারা, নবীর প্রেমিক যারা, তাদের মন সব সময় মদিনায় পড়ে থাকবে, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদিনা হলো ইমানদারের ঠিকানা, মদিনা কোনো মুনাফিকের ঠিকানা না। ক্বালা ইন্নাল ঈমানা লায়াজিরু ইলাল মাদিনা। ইমানদারের মন, ইমানদারের দিল, ইমানদারের প্রাণ সব সময় আমার মদিনায় পড়ে থাকবে। একটা সাপ যেমন তার ঘর থেকে বের হয়ে যায় খাবার অনুসন্ধান করার জন্য, খাবার খোঁজার জন্য, সারাটা দিন সে খাবার খেয়ে সব কিছু ঠিক রেখে তার একটা চিন্তা সব সময় থাকে, কখন সে বাড়িতে যাবে, কখন সে ঘরে যাবে। একটা পাখি সকালবেলা বের হয়ে যায় খাবার খোঁজার জন্য, তার মনে একটাই সব সময় বাসনা থাকে, কখন সে বাড়িতে যাবে। সন্ধ্যা সময় যখন মাগরিবের আজান হয়ে যায়, প্রত্যেকটা পশু পাখি তাদের ঘরের মধ্যে চলে যায়। প্রত্যেকটা পশু পাখি তাদের বাসস্থানের কথা সব সময় যেমনইভাবে চিন্তা করে, একটা মুমিন, একজন ইমানদার, একজন আশেক রাসূলের মন সব সময় মদিনায় পড়ে থাকবে। কারণ আল্লাহর হাবিব বলেন, লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, যার ভিতরে আমি নবীর মহব্বত নাই, যার ভিতরে আমি নবীর ভালোবাসা নাই, যার ভিতরে আমি নবীর প্রেম নাই, তার ঈমান নাই।
তাহলে আমরা বুঝতে পারলাম ইমানদার তারা যাদের মন মদিনায় পড়ে থাকবে, যাদের মন আখিরি নবীজির জন্য কাঁদবে, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে মৃত্যু পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নিয়ে, নবী প্রেম নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে আমাদের মৃত্যু যেন নবী প্রেমিকদের মৃত্যুর মতো হয়, আল্লাহ যেন কবুল করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।